আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
ইমিগ্রেশন রুলসের উপর নতুন কি আপডেট আছে?
রিসেন্টলি ইউকে ইমিগ্রেশনের যে আপডেটগুলো আছে তার ভিতরে যে নিউ ফোকাস করা হয়েছে on priority domestic recruitment for care workers, মানে কেয়ার ওয়ার্কারদেরকে যাতে ডোমেস্টিক্যালি যারা আছে তাদেরকে রিক্রুট করার ব্যাপারে মূলত প্রায়োরিটি দেওয়া হয়েছে। এবং ডিজিটাল ইমিগ্রেশন সিস্টেম যে ই ভিসা, এটার উপরে কিছু আপডেট আছে এবং যে minimum salary threshold for skill worker এটা ইনক্রিজড হয়েছে এবং হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার এবং আদার সেক্টরেও কিছু ইম্প্যাক্ট করেছে। এখন আমি একটু ডিটেলস বলি। প্রথমে আসছি যে কেয়ার ওয়ার্কার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেটাতে বলা হয়েছে যে 9th of April থেকে কেয়ার প্রোভাইডার যারা ইংল্যান্ডে আছে তাদেরকে মাস্ট অ্যাটেম্প করতে হবে টু রিক্রুট ওয়ার্কার্স, যারা কেয়ার ওয়ার্কার কিংবা senior care worker already in the ইউকেতে আছে, বিফোর তারা কোনো ওয়ার্কারদেরকে অ্যাব্রোড কিংবা ওভারসিজতে আনার আগে। তার মানে যারা care worker, senior care worker already ইউকেতে আছে তাদেরকে মূলত হায়ার করতে হবে। সেক্ষেত্রে ওভারসিজ থেকে হায়ার করা যাবে না, আনলেস তারা যদি স্যাটিসফাই করতে পারে যে তারা অ্যাটেম্প করেছে কিন্তু পায় নাই, তখনই একমাত্র তারা পারবে কিংবা অন্য ক্যাটাগরি থেকে সুইচ করতে পারবে। তাহলে ইংল্যান্ডে যারা এসে গেছে কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার, তাদের থেকে হায়ার করতে হবে। স্পন্সর রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে যে স্পন্সরদেরকে মূলত একটা কনফার্মেশন প্রোভাইড করতে হবে from the relevant regional partnership থেকে যে তারা চেষ্টা করেছে টু রিক্রুট ডোমেস্টিক্যালি। তার মানে তারা যে কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কারদেরকে যে ডোমেস্টিক্যালি যে রিক্রুট করার চেষ্টা করেছে, এটার জন্য তাদেরকে একটা কনফার্মেশন মূলত প্রোভাইড করতে হবে। আর এই চেঞ্জ যেটা মূলত এটা অ্যাড্রেস করতে চাচ্ছে পটেনশিয়ালি যে লেবার শর্টেজেস আছে ইন the care সেক্টরে এবং এনকারেজিং করা হচ্ছে এমপ্লয়ারদেরকে to tap into the existing workforce first, মানে এক্সিস্টিং যে ওয়ার্কফোর্স আছে সেইটাকে মূলত নেওয়ার জন্যেই মূলত এই চেঞ্জটা করা হয়েছে। আর স্কিল ওয়ার্কারদের ভিসা এবং স্যালারি থ্রেশহোল্ড এটা মূলত ইনক্রিজ হয়েছে, এটা 25,000 পার এনাম এবং £12.82 per hour. Health and education অকুপেশনসে ইনক্লুডিং ডক্টরস কিংবা নার্সেস, অ্যালাইড হেলথ প্রফেশনাল যেগুলো আছে এবং টিচার্স, তারা যে মিনিমাম যে রেট আছে কিংবা মিনিমাম যে স্যালারি আছে, এটা ইনক্রিজ হচ্ছে। সেটা রিফ্লেক্ট করবে latest national pay scales। That means আমি যেটা বলেছি 25,000 এবং £12.82 pence, এটার সঙ্গে মূলত অ্যালাইন হতে হবে। আর entry level band 3 roles যেটা আছে in health and social care সেক্টরে, তারা may no longer meet the new salary। তারা হয়তো নিউ স্যালারি থ্রেশহোল্ড তারা হয়তো মিট করতে পারবেন না। আর ডিজিটাল মাইগ্রেশন সিস্টেমের যে ট্রানজিশন টু ডিজিটাল স্ট্যাটাসের ব্যাপারে যে পরিবর্তন, সেটা হচ্ছে UK Visas and Immigration UK, যেটা তারা ডেভেলপমেন্ট করছে একটি ডিজিটাল ইমিগ্রেশন সিস্টেম, যেটা রিপ্লেস করতে যাচ্ছে ফিজিক্যাল ডকুমেন্ট যেগুলো আছে with an online record of immigration status, যেটাকে বলা হয়ে থাকে ই ভিসা, যেগুলো হচ্ছে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট যেটা রিপ্লেসড করছে, তারপরে বিআরপিস যেটা অলরেডি রিপ্লেসড করে ফেলেছে by e visa. Other documents যেগুলো রিপ্লেসড অলরেডি করে ফেলেছে সেগুলো হচ্ছে biometric residence cards, passport endorsement and vignette stickers, যেগুলো পাসপোর্টে দেয়া হয়ে থাকে কিংবা দেয়া হতো। আর এই ই ভিসার মাধ্যমে মূলত ভিউ করা যাবে এবং শেয়ার কোড পাওয়া যাবে এবং তারা প্রমাণ করতে পারবে তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে। আর ইউরোপিয়ান যারা আছে তারা তাদেরকে অ্যাপ্লাই করতে হবে তাদেরকে for an electronic travel authorization to travel to the UK। R eligible European যারা আছে তাদেরকেও ইটিএর জন্য অ্যাপ্লাই করতে হবে from March 5th, 2025 থেকে অলরেডি করা শুরু হয়ে গেছে, to travel to the UK from April 2nd, 2025। আর যেগুলো নন ইউরোপিয়ান ভিজিটর আছে, তারা যারা এলিজিবল হবে নন ইউরোপিয়ান ভিজিটর, তারাও ওই ইটিএর জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং তাদেরও প্রয়োজন হবে এই যদি ইউকেতে ট্রাভেল করতে চায় এই ETA from January 8, 2025, এটা অলরেডি ইমপ্লিকেশন হয়ে গেছে। আর আদার ইমিগ্রেশনের আপডেট যেটা হচ্ছে যে ইমিগ্রেশন রুলস যেটা চেঞ্জ হয়েছে, আপডেটেড হয়েছে, সেটা reflecting changes in various area, সেগুলোর ভিতর short term student English language, এটার উপরে চেঞ্জ এসেছে অলরেডি। তারপরে চাইল্ড স্টুডেন্ট Parent of a child student, Afghan protection and assistance policy এবং temporary permission to stay for victims of human trafficking or slavery, এটার উপরে পরিবর্তন এসেছে। আর মেক শিওর করতে বলা হয়েছে যে যারা ইউকে ভিসা ইমিগ্রেশন অ্যাকাউন্ট যারা এখনও খোলে নাই, তারা এটা খুলবে এবং এটা তারা আপডেটেড রাখবে, বিশেষ করে তাদের পাসপোর্টের details to prove their immigration status and receive updates from the UK. ধন্যবাদ।